Dubai এই মুহূর্তে রামাদান করিমের জন্য নজর কাড়া আলোকসজ্জায় সেজে উঠেছে। তাই তোমাদের গার্গিও আজ বেরিয়ে পড়েছে আলসিফের রামাদান করিমের আলোকসজ্জা শেয়ার করতে। এই সুন্দর অভিজ্ঞতার সাক্ষী হতে যারা যারা আমার চ্যানেলে এসেছো এবং যারা নতুন, তারা ঝটপট করে একটা সাবস্ক্রিপশন করে ফেলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
বার দুবাইয়ের আলফাইদি অঞ্চলে অবস্থিত আলফাইদি ওয়াটার স্টেশন ছুঁয়ে দুবাই ক্রিকের গা ঘেঁষে এই আলসিফ এরিয়া হলো ওল্ড দুবাইয়ের একটা অংশ। এখানে ঘোরাঘুরির ব্লগ কিন্তু আমি আগেও শেয়ার করেছি। আমার চ্যানেলের প্লে লিস্টে things to do in Dubai বলে একটা ফোল্ডার আছে, সেখানে একটু ঘাঁটাঘাঁটি করলে কিন্তু আলসিফের ডিটেলস ব্লগ তোমরা পেয়ে যাবে। তবে রামাদান করিমের আলোকসজ্জার ব্লগ কিন্তু এটাই প্রথম।
আজকে যে ভিডিওটা করছি সেটা নিশ্চয়ই একটু ডিফারেন্স বুঝছো। আমি আউটডোরে ফার্স্ট টাইম একটা মিক ইউজ করছি, তো এখান থেকেই কেনা, দুবাই থেকেই কেনা। তো তোমরা ডেফিনেটলি এটার ফিডব্যাক দিও। এর আগেও একটা কিনেছিলাম, কিন্তু সেটা খুব বাজে ছিল, তো সেই কারণে ওটাকে আমি এক্সচেঞ্জ করে একটা নতুন নিলাম, একদম একটা লোকাল ব্র্যান্ডের। বাট আমার সাউন্ডটা তো মোটামুটি গোছের, বলবো না খুব ভালো, বাট হ্যাঁ কাজ চলবার মতন তো ভালোই লাগছে। তোমরা ডেফিনেটলি একটা ফিডব্যাক দিও কেমন লাগলো তোমাদের। আর এই এখন আমি আলসিফে ক্রিকের পাশে, বোটস গুলো যাচ্ছে, এখানে দাঁড়াতে সত্যি খুব ভালো লাগে।
আলসিফের একদম সামনে দেখো বুর্জ খলিফা। এই জায়গাটা অ্যাকচুয়ালি পার্কিং এর জন্য, তো সেই কারণে আমি একদম কাছ থেকে গিয়ে তুলতে পারছি না, বাট খুব সুন্দর ডেকোরেট করা। এটা আগেও একবার দেখিয়েছিলাম, বাট এখন রমজানের সময় আরো সুন্দর করে ওরা ডেকোরেট করেছে। ইভেন শুধু রমজান নয়, প্রত্যেকটা ফেস্টিভ্যালে, ইভেন নিউ ইয়ার, ক্রিসমাসের সময়ও খুব সুন্দর করে এরা সমস্ত ডেকোরেট করেছিল।
খুব ট্রেন্ডি জায়গা আর কি, যখন যা ট্রেন্ড হয় তখন সেরকম ভাবেই এরা মানে ডেকোরেট করে এই প্লেসটাকে। তো এই জায়গাটাই হচ্ছে, যারা আমার আলসিফের ভিডিওগুলো আগে দেখোনি তো আলসিফ সম্পর্কে একটুখানি বলে দিই। আর সেটা হচ্ছে আলসিফটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একদম কাছে, আলফাইদি, আহ, এই এরিয়াটা হচ্ছে আলফাইদি এরিয়া আর কি। তো এখানে প্রচুর দ্রষ্টব্য স্থান আছে দুবাইয়ের, এটা একটু পুরনো দুবাই আর কি। তো এই ক্রিকটা ক্রস করে দেইরা, গোল্ড সুক, এইসব জায়গাগুলোতে যাওয়া যায়। প্রচুর ফেরি সার্ভিস আছে, কন্টিনিউয়াস ওয়াটার ট্যাক্সি আর কি যেগুলোকে বলে, প্লাস হচ্ছে গিয়ে ওয়াটার রেস্টুরেন্ট, অনেক আহ, মানে সুকগুলো তো দেখালাম, মানে মার্কেটগুলো তো দেখালামই। প্রচুর খাবার দোকান আছে, এই যেমন এখানেও একটা খাবার দোকান দেখাচ্ছি। তো প্রচুর রেস্টুরেন্ট আছে, মানে অনেক এক্সটিক রেস্টুরেন্টস আছে আর কি। তো এখানে প্রচুর প্রচুর মানে থিম বেসড ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল যে কোনো ফেস্টিভ্যাল টাইমে আর কি প্রচুর থিম বেসড ডেকোরেশন করে। তো আমাদের প্রায় এটা নিত্য নৈমিত্তিক, ঘুরে কোনে কখনো উঠলো বাই তো আলসিফ চাই, এরকম ব্যাপার আর কি আমাদের। তো যেহেতু বাড়ি থেকে একদম কাছে হাঁটা পথে, প্রচুর আইসক্রিম শপস আর খাবার জায়গা তো বললামই, এই জায়গাটা যেমন খাবার জায়গা। তো এই হচ্ছে it's all about Al Seef. তো আশা করি তোমাদের এই ট্রিপটা ভালো লাগলো।
আর আলসিফ থেকে বেরিয়েই হচ্ছে ওয়াটার স্টেশন, এখানে ওয়াটার ট্যাক্সি সার্ভিস আছে। তো এটাও আগে দেখিয়েছি, বাট আবার তোমাদের সাথে শেয়ার করেছি। আগের মেট্রো ব্লগে বলেছিলাম না, ওয়াটার ট্যাক্সি এখানে খুব পপুলার, ক্রিক ক্রস করলে এখানে আহ ওই পারে যাওয়া যায়। এই যে যাচ্ছে সব ছোট ছোট যে বোটস গুলো, সেই বোটস গুলোতে ক্রস করে নেয় নল কার্ড ইউজ করে। এইখানেই কোথাও একটা উদ্দালকে থাকার কথা, ও ওই তো বসে আছে। চলো, এই এই যে স্টেশনটা দেখছো এটা হচ্ছে একটা কাস্টমার সার্ভিস। তো এই আলসিফ থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি আল মাদিনা। তো আল মাদিনাতে আমাদের উইকলি যে বাজার টাজার গুলো সেগুলো করব, করে তারপর বাড়ি ফিরবো। তো চলো, তোমাদের আলসিফের রমজান ডেকোরেশন কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো যারা নতুন নতুন এসেছো। আর চলো আজকের মতন এখানেই শেষ করি, আবার পরবর্তী একটা ব্লগে দেখা হবে। এখনকার মতন বাই বাই।